গাইস, আমি যে দেশি টেসলাটি বানাচ্ছিলাম ওই টেসলাটি কাজ কমপ্লিট না হতে কিন্তু আমি আরেকটি টেসলার অর্ডার পেয়ে যাই। গাইস, আগে যে একটা টেসলা বানাচ্ছিলাম ওই টেসলাটা কিন্তু কাজ সবকিছু কমপ্লিট করে রেখে দিয়েছে, আর এখন শুধু বাকি রং করা। আর কয়েকদিন থেকে আমাদের ওইদিকে যেভাবে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য কিন্তু আমার টেসলাটিতে রং করতে পারতেছি না। আর তাই চিন্তা করতেছি এটা এইভাবে থাকে, আরো একটি টেসলা যে অর্ডার পেয়েছি ওই টেসলাটির কাজ শুরু করে দিই। আর তাই প্রথমে দেখতে পাচ্ছ ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু সুন্দর করে দোকানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর তারপর বাঁকানো যে বক্স পাইপ দুইটা থাকে ওই দুইটা কিন্তু মাপ যোগে একটু সমস্যা আছে, তাই ওইটা মাপ যোগ দিয়ে সুন্দর করে কাটিং করে নিলাম। আর তারপর পিছনে পাতি সেট লাগানোর জন্য ওয়েল্ডিং করে দুইটা ছিদ্র করে ওর ভিতরে কিন্তু পাইপ লাগিয়ে দেওয়া হয়। আর আমি যেভাবে বক্স পাইপ ছিদ্র করে পাইপ লাগিয়ে দিচ্ছি অনেকে কিন্তু এইভাবে দেয় না। আর এই বক্স পাইপের ছিদ্রটা করতে হবে বক্স পাইপের মাথা থেকে 5 ইঞ্চি জায়গা রেখে।
গাইস, এই যে দেখতে পাচ্ছ টেসলার যে দুই পাশে দুইটাই থাকে, মানে বাঁকানো বক্স টাইপ, এটা কিন্তু বসে নিয়েছি। আর এখন সাইজ মতো এই যে আরো বক্স টাইপ আছে এগুলো কিন্তু কাটা লাগবে, মানে প্রতিটা সাইজ বাই সাইজ। তো এখন এগুলা কেটে এগুলো এইভাবে মানে চেসিসটা তৈরি করে ফেলি।
গাইস, তারপর আমি চেসিসটি বানানোর জন্য সাইজ বাই সাইজ মাপ দিয়ে কিন্তু বক্স পাইপটা কাটিং করতে থাকি। গাইস, এই টেসলাটি বানানোর জন্য কিন্তু বক্স পাইপের একটা সাইজের বিষয় আছে। আমি যে বক্স পাইপ গুলো কাটিং করতেছি এগুলো কিন্তু প্রত্যেকটার একটা করে সাইজ রয়েছে। আমি যদি ভুল করে সাইজের 1 ইঞ্চি কম বা বেশি কেটে ফেলি তাহলে কিন্তু চেসিসটা গন্ডগোল হয়ে যাবে। আর এর আগে যে টেসলা চেসিসটা বানিয়েছিলাম ওইখানে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাই এগুলো সাইজ কত, সাইজ বাই সাইজ আমাদেরকে দেখাও। আর তাই আমি এখন তোমাদেরকে প্রত্যেকটার সাইজ বাই সাইজ দেখিয়ে দিচ্ছি।
গাইস, দেখতে পাচ্ছ যে টেসলার যে চেসিসটা থাকে এটা কিন্তু বানানো কমপ্লিট। আর এখন এই যে অনেক